সবচেয়ে বেশি তারা সবচেয়ে বেশি ভোগান্তিতে যেটিতে ছিল সেটি হচ্ছে যখন তারা বাংলাদেশের এয়ারপোর্টে আসে তখন তাদের যে লাগেজ তাদের যে ব্যাগ এন্ড ব্যাগেজ আছে সেটি হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে কখনো কখনো চুরি হয়ে যাচ্ছে ওমানে বাংলাদেশী মালিকানাধীন কালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরারি দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ কাল এক্সচেঞ্জে কালফ এক্সচেঞ্জ বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ জি আপনারা জানেন বাংলাদেশে তিনটি আড়ের উপর বাংলাদেশের বাংলাদেশের অর্থনীতি নির্ভর করে একটি হচ্ছে রেমিটেন্স আরেকটি হচ্ছে রেডিমেড গার্মেন্টস আর একটি হচ্ছে রাইস তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রেমিটেন্স আমাদের আমাদের যোদ্ধারা যারা যে নতুন নতুন বাংলাদেশ বাংলাদেশে চমৎকার অবদান রেখেছে নতুন বাংলাদেশ হওয়ার ক্ষেত্রে কিন্তু নতুন বাংলাদেশ হওয়ার পর থেকে যারা রেমিটেন্স যোদ্ধা তাদের জন্য আমরা দেখেছি তাদের জন্য একটা লাউন্সের ব্যবস্থা করা হয়েছে কিন্তু রেমিটেন্স যোদ্ধাদের সবচেয়ে বেশি তারা সবচেয়ে বেশি ভোগান্তিতে যেটিতে ছিল সেটি হচ্ছে যখন তারা বাংলাদেশের এয়ারপোর্টে আসে তখন তাদের যে লাগেজ তাদের যে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আছে সেটি হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে কখনো কখনো চুরি হয়ে যাচ্ছে কখনো মালামাল চুরি হয়ে যাচ্ছে কখনো একবারে হারারু যাচ্ছে সেই বিষয়ে নতুন বাংলাদেশ হওয়ার পরে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ হয়নি এবং আমি আমি নিজেও গত সতেরো ডিসেম্বর ইন্দোনেশিয়াতে আমার একটা লিগেল কর্পোরেট মিটিং ছিল আমি ইন্দোনেশিয়া থেকে আসার পথে থাই এয়ারলাইন্সে করে আমি এসেছি আমি যখন বাংলাদেশ বিমান বিমানবন্দরে আসলাম তখন আমার যে লাগেজটি ছিল সেটি সাত কেজি লাগেজ ছিল পরবর্তী দেখা যায় আমি যখন লাগেজটি যখন বেল থেকে লাগেজটি নিই তখন আমার লাগেজটি ছেঁড়া অবস্থায় পেয়েছি এবং প্রায় পরে হোয়াইট মাপার পর দেখা গেল মাত্র পাঁচ কেজি আছে দুই কেজি আমার লাগে গুরুত্বপূর্ণ মালামাল হারিয়ে গিয়েছে বা চুরি হয়েছে পরবর্তীতে আমি এটি থাই এয়ারলাইন্সকে আমি জানিয়েছি তারা বলল ইটস এ ম্যাটার অফ সিভিল এভিয়েশন রেসপন্সিবিলিটি অফ সিভিল এভিয়েশন পরবর্তীতে আমি সিভিল এভিয়েশনে যেখানে লস্টিং ফাউন্ডিং অফিস সেখানে আমি গিয়েছি তাদেরকে জানানোর পর তারা আমাকে বললো দেখেন এটি আমাদের এয়ারপোর্টে হয়েছে কিনা আমরা জানি না এটা অন্য এয়ারপোর্টও হতে পারে এটা আমরা থাই এয়ারলাইন্স কাছে যান মানে দে আর বোথ সাইড আর ডিফেন্ডিং বাই ব্লেভিং টু আদার্স আমি আমি তাদেরকে বলেছি সিভিল এভিশনকে বলেছি আপনাদের যেহেতু কেরিং যেই এই কেরিং থেকে বেল পর্যন্ত মাত্র তিনশো মিটার একটা বিষয় সেখানে তো আপনাদের সিসিটিভি আছে তাহলে আপনারা সিসিটিভিতে আমাকে একটু দেখান যে মাত্র দশ মিনিটের ব্যাপার সিসিটিভিতে আমাকে দেখান আপনাদের এখান থেকে চুরি হয়েছে নাকি অন্য এয়ারপোর্ট থেকে চুরি হয়েছে তারা বলল যে তারা বাধ্য না তারা এটি করতে তারা বাধ্য না তখন পরবর্তীতে আমি তাদেরকে বললাম ঠিক আছে তখন তারা বললো আপনারা কাজ করেন থাই যান আমি থাইল্যান্ডে আবার গিয়েছি তারা বললো আপনার বাংলাদেশ বিমানে গিয়ে একটা অভিযোগ করেন এবং ইন দ্য মিন টাইম আমি যখন অভিযোগ করছি তখন একটা অস্ট্রেলিয়ান নাগরিক সে মাত্র আট ঘন্টার জন্য বাংলাদেশে এসেছে তিনিও তার একটা ব্যাগেজ হারানো গিয়েছে তিনি যখন তাদেরকে জানালো তারা অস্ট্রেলিয়ান নাগরিককে বললো আপনি এক কাজ করেন বাংলাদেশ বিমানে গিয়ে অভিযোগ করেন হেড অফিসে গিয়ে অভিযোগ করেন উনি বলল উই হ্যাভ নো টাইম টু টু ফাইন্ডিং মাই গুডস আমার সেই সময় আমি যদি আট ঘন্টার জন্য আসছি নো নিড টু রিকভার মাই গুডস সে চলে গিয়েছে তার মানে তার যে তার তিনি একটা অস্ট্রেলিয়া থেকে আসছেন একটা মিটিং এর জন্য আসছেন তার ব্যাগে ধারানো গিয়েছে এটা যে আমাদের ন্যাশনাল একটা রেপুটেশনের একটা বিষয় আমি আমার পণ্য যখন হারিয়েছি তখন আমি চিন্তা করলাম তখন আমি চিন্তা করলাম যে এটা তো অহরহ আমি গুগলে সার্চ করেছি কিন্তু অহরহ ঘটনাটা ঘটছে সবসময় ঘটনা ঘটছে তখন আমি একটা লিগেল নোটিস তাদেরকে পাঠিয়েছি তাদেরকে আমি লিগেল নোটিসে তাদের কাছে আমি বলেছি যে আমার যে ঘটনাটি ঘটেছে এবং ইতিপূর্বে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনার পত্রিকার যে কাটিং আছে সেই কাটিং সহ আমি একটা নোটিস পাঠিয়েছি যেন একটা অর্ডিনারিডিপেন্ডেন্ট একটা ইন্ডিপেন্ডেন্ট একটা একটা কমিটি গঠন করা হয় যে যে এই চুরিগুলো হচ্ছে মাত্র মিটারের বিষয় এবং বত্রিশটি আপনারা জানেন আমাদের এয়ারপোর্টে প্রায় বত্রিশটি সংস্থা কাজ করে তো তার মানে এই যে সিসিটিভি ফুটেজটা পেলেই কিন্তু খুব সহজে চোরকে ধরে ফেলা যায় তখন আমি তাদেরকে লিগেল নোটিস পাঠিয়েছি কিন্তু তারা লিগেল নোটিসে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি তখন আমি চিন্তা করলাম আমি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে আসলাম আমি চিন্তা করলাম যেহেতু এখানে আমাদের প্রবাসীদের প্রবাসীদের সবসময় তাদের লাগে চুরি হচ্ছে এবং আমাদের দেশেও এটা রেপুটেশনের বিষয় তখন আমি চিন্তা করলাম এটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে আমাকে যেতে হবে তখন পরবর্তী আমি ইলেকশন চেয়ে আমি একটা রিপিটিশন জায়ের করি পনেরোই জানুয়ারি আজকে এটা এনএক্স টোয়েন্টি ফোর চব্বিশে আজকে একটা রুল দিয়েছে বিজ্ঞ আদালতকে যখন আমরা গতকাল শুনানি হয়েছে বিজ্ঞ আদালতকে যখন আমরা বলেছি যে দেখেন এটা খুব সহজে তারা এটাকে বের করতে পারে তারা তারা যদি যদি ক্যামেরাটাকে সিসিটিভিটা দেখে তখন বলে এটা তো খুব সহজ এটা যদি সিসিটিভির ক্যামেরাটা যদি ডিসপ্লে আকারে দেওয়া হয় ডিসপ্লে আকারে দেওয়া হয় তাহলে যিনি আগমনী ব্যক্তি তিনি ডিসপ্লে তার মালামালটা কখন থেকে বিমান থেকে নামানো হচ্ছে এবং বেল্টে আসা পর্যন্ত তিনি কিন্তু এটা খুব সহজে দেখতে পায় তখন বিজ্ঞ আদালত বলেছে ঠিক আছে আমি আপনাদের তখন তিনি উনি উনি রুল দিয়েছেন আমরা যে ইন্ডিপেন্ডেন্ট একটা কমিটি গঠন করার জন্য আবেদন করেছি আমার ঘটনা ঘটেছে এই ঘটনা তদন্ত করার জন্য একটা ইন্ডিপেন্ডেন্ট কমিটি এক্সট্রা অর্ডিনারি কমিটি গঠন করার জন্য সেটি কেন দেওয়া হবে না সে মর্মে এবং কি হচ্ছে সেফটি এবং সিকিউরিটি মেসিউর করার জন্য ইন্টারন্যাশনাল এভিয়েশন যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড মেনটেন করে এই লাগেজের আগমনী ব্যক্তিদের লাগেজ সেফটি এবং সিকিউরিটি যেন মেকশিউর করা যায় সেজন্য সেটি কেন করা হবে না সে মর্মে একটা সেফটি মেজার নেওয়ার জন্য সে মর্মে রুল দিয়েছেন ওমানের স্বর্ণের জগতে বাংলাদেশি বিশ্বস্ত নাম গালফ গোল্ড সাশ্রয়ী মূল্যে স্বর্ণ কিনতে এক্ষুনি চলে আসুন ওমানের রাজধানী মাস্কাট্রুই গালফ গোল্ডের আমাদের যে কোনো শাখায় অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে